হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটু সারাদিন কি করতে চলেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন বাজে সকাল দশটা। তো এইদিকে আমার শাশুড়ি মা, এইদিকে দেখো আমার শাশুড়ি মা মাথা নিচু করে বসে আছে, আর আমি আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি। এইদিকে দুটো ওভেনে একদিকে জল গরম হচ্ছে আর একদিকে পোস্ত বসিয়ে দিয়েছি। জল গরম, স্নান করবো সকাল সকাল, আজ পুজো আছে। এর এইদিকে আমার মেয়ে পড়তে বসেছে, পড়াটা কচুর ডিম শুধু। আর আমি এইদিকে রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, কারণ আজকে শনিবার, পুজো দিতে যেতে হবে। শনিবারে শনিবারে মায়ের পুজো দিই, তাই আজকে নিরামিষ নিরামিষ রান্না করছি। পোষ এই এই দেখো পোস্ত হচ্ছে, আজ পোস্ত হবে, ডাল হবে আর চাটনি হবে। তাড়াতাড়ি রান্না সেরে চান করে নেব। চান করে পুজো আছে, আজ শিবরাত্রিও আছে, আজ আর কাল দুদিন মিলিয়ে শিবরাত্রি। এই যে চান করে এসে গেছি, ঠাকুর ঘরে পুজো করছি। আর শিব বাবাকে আজ সুন্দর করে সাজাচ্ছি, শ্বেতাকন্দ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। এটা আমার বাড়ির ঠাকুর আমার, আর এটা আমার বাড়ির পাশেই মা মনসা মায়ের মন্দির। চান করে সকাল সকাল পুজো করে নিলাম। এরপরে যাব মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে বেরিয়ে গেছি মায়ের মন্দিরে। আর এইখানে দেখো কি কত বড় প্যান্ডেল হচ্ছে। এখানে পাশের বাড়ি একজনকার পৈতে বাড়ি আছে, এর জন্য এখানে প্যান্ডেল হচ্ছে। চলে এসেছি মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। আমাদের এখানে বামুন ঠাকুর পুজো শুরু করে দিয়েছে। তো এখানে পুজো প্রতি শনিবার মঙ্গলবার তো হয় এবং প্রতিদিনই হয়। শনি মঙ্গলবারে আমরা পুজো দিয়ে থাকি। এখানে আমাদের দাদা পুজো করছে। এটা হচ্ছে আমাদের আদিমা, মানে আমাদের এখানে প্রথম এই মায়ের স্থাপন হয়, তারপরে মায়ের মা। তো এই আদি মায়ের কাছে আমরা প্রত্যেক শনিবারে পুজো দিই। দেখো কি সুন্দর লাগছে না মাকে, কি সুন্দর গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়েছে মাকে। মাকে খুবই সুন্দর দেখতে লাগছে, তাই না বন্ধুরা?
গণেশায় নমো। এতে গন্ধপুষ্পৈ নারায়ণ।
নমো। এতে গন্ধ সস্ত্রৈয়ং সূর্যায় নমো। এতে গন্ধ সস্ত্রৈয়ং সূর্যায় নমো। এতে গন্ধ সস্ত্রৈ ওম নমো শিবায় নমোস্তুতে।
আজকে আবার বাপের বাড়ি যাওয়া আছে, এর জন্য পুজোটা সকাল সকাল দিয়ে নিলাম।
এতে গন্ধ সস্ত্রৈ ওম নমো শিবায় নমোস্তুতে।
এরপর বাড়ি ফিরে রেডি হব, রেডি হয়ে আর বাপের বাড়ি যাব আজকে একটু।
এতে গন্ধ সস্ত্রৈ সস্ত্রৈয়ং সর্বদেবতা দেবায় নমো। এতে গন্ধ সস্ত্রৈয়ং কালী কালী দুর্গাসিত কমরাত্রি নারায়ণী নমোস্তুতে।
বাপের বাড়ি শিবরাত্রিটা ওইখানেই পালন করব। ঠাকুর এইখানে বামুন ঠাকুর পুজো করছে আর আমরা সব দাঁড়িয়ে আছি।
ওম জবা কুসুম সংকাশং কর্তব্যান মহাজ্যোতিং ধন্তারি ততোবিয়ান কুলোতবি দিবাকরম।
আর তারই মধ্যে দেখো একটা নতুন জিনিস আমাদেরকে তাড়া করবে,
ওম সর্বমঙ্গলে মঙ্গলেষু নেত্রসাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওম আকল মণ্ডল ব্যক্তরম জনচরাচরম তৎপ্রধান দোষিরঞ্জন তন্ময় শ্রী গুরুদেবায় নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তন্ময় শ্রী গুরুদেবায় নমঃ।
সেটা হলো এখানে একটা গরু এসে গেছে। সে গরুটা আমাদেরকে,
ওম আশিকত মাতা ভৌমিবাস কেশব জলৎপাদ মহিষপতি মামরদা দেবী নমোস্তুতে।
এই দেখো মা বা মায়ের গাছ, এই দেখো গরুটা চলে এসেছে।
ওম বিশ্বরূপী ভাতি পদ পদ
গরুটা এসে আমাকে তাড়া করেছে, আর এইদিকে বামুন ঠাকুরের পুজো করছে।
জয় বাবা গোপাল গোবিন্দায় নমঃ। ওম ওম গিয়া ওম গিয়া গচ্ছিয়া গচ্ছিয়া তিসং সিং সং ওম মা ওম মা রো মা রো।
তো পুজো হয়েই এসেছে, পুজো হয়ে গেছে, আমাদেরকে সব টিপ পরিয়ে দিচ্ছে। এবার বাড়ি যাচ্ছি। আজ শিবরাত্রি, তাই কিছুটা ফুল আকন্দ, শ্বেত আকন্দ ফুল তুলে নিচ্ছি। আমি আর আমার মেয়ে দুজন মিলে একসঙ্গে শ্বেত আকন্দ ফুল তুলে নিচ্ছি। বাপের বাড়ি নিয়ে যাব, ওইখানে শিবের জন্য মালা তৈরি করব।
নাও।
দেখো প্রচুর ফুল হয়ে গেছে বন্ধুরা, বলো এতে আশা করি একটা মালা হয়েই যাবে, বলো না? এই যে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে এইদিকে চুল ছাড়াচ্ছি, আমিও চুল ছাড়িয়ে নিচ্ছি। শাড়ি পরাটা হয়েই গেছে। বাসেই বাপের বাড়ি, তাই সেরকম কিছু সাজবো না, সিম্পলি চলে যাব। আমার বাপের বাড়ি মাত্র দশ মিনিটের রাস্তা, তাই সেরকম কিছু সাজিই না, নর্মালি চলে যাই প্রায়। একটু সিঁদুরটা ঠেকিয়ে নিই, তারপরে এখন আমার মেয়েকে সাইড দিতে হবে, সে সাজবে। আমার পেছনে আমার শাশুড়ি মা বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, কিন্তু আমার পেছনেই বসে আছে। এবার আমার মেয়ে চলে এসেছে সাজতে, সেও চুল ছাড়াবে আমার মতো করে। আমি যেমন করে ছাড়িয়েছি সে তেমনই করে ছাড়াবে। দেখো ও নিজে নিজেই চুল ছাড়িয়ে নিচ্ছে। ওকে আর বড় হয়ে গেছে তো চুল বেঁধে দিতে হয় না। আবার দেখো লিপস্টিক লাগাচ্ছে। ও একটু সাজতে বেশি ভালোই বাসে, আমি সেরকম ভালোবাসি না, কিন্তু ও ভালোবাসে। লিপস্টিক লাগানো হয়ে গেল, চলো বেরিয়ে পড়েছি। এরপর বাপের বাড়ি বাস ধরবো, বাস ধরার জন্য বেরিয়েছি।
এই দেখো বাসে উঠে পড়েছি। এইদিকে আমাদের এটা হচ্ছে সোনামুখীর বাজার। তো এই সোনামুখীর বাজারে প্রচুরই ভিড় হয়। আজকে বিশেষ করে ভিড় আছে শিবরাত্রি প্লাস শনিবার, দুদিনেই ঠাকুরের পুজো হয়। হ্যাঁ, এর জন্য বাজারে প্রচুরই ভিড়, ভীষণ ভিড় বাজারে। আমরা বাসে চেপে পড়েছি, বাসে যাচ্ছি। এটা আমাদের সোনামুখীর বাজার। তো বন্ধুরা তোমরা সকলেই দেখো এই বাজারটা। এই যে বাসে আমরা উঠে পড়েছি, মাতে আর মেয়েতে বাসে উঠে পড়েছি, যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাপের বাড়ি যাওয়ার পথে জঙ্গল পড়ে, খুবই সুন্দর জঙ্গল। আর গরমকালের দিনে সব পাতা ঝরে পড়ে যায়, তো তার জন্য সেরকম একটা সুন্দর লাগে না, কিন্তু যখন কচি কচি পাতা গজায় ভালো লাগে। বাপের বাড়ি নেমে পড়লাম, বাপের বাড়ি এসে গেছি। এটা আমাদের বাপের বাড়ি পাথরমোড়া, আর এটা আমাদের বাপের বাড়ির রাস্তা। তো টাটা বন্ধুরা, আজকের জন্য আবার নেক্সট ভিডিওয় দেখা হবে।